নারায়ণগঞ্জের মধ্যে খানপুর হচ্ছে সবচেয়ে বড় খাবারের রাজ্য, যেখানে তোমরা কম দামে মজার মজার স্ট্রিট ফুড পেয়ে যাবা। সো আজকে তোমাদের দেখাবো Chinese item, fast food item তোমরা কোথায় বসে কম দামে খেতে পারবে, সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ। সো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জের সবচেয়ে বড় খাবারের রাজ্য খানপুরে, খানপুরের সাইমন্স কিচেনে, যেখানে তোমরা খানপুরের হাসপাতাল রোড দিয়ে ঢুকলেই তোমরা হাতের ডানে সাইমন্স কিচেনটা পেয়ে যাবা। সো আজকে সাইমন্স কিচেনের ফাস্টফুড আইটেমগুলো ট্রাই করব। প্রথমে আমরা হচ্ছে তাদের মেনু কার্ড থেকে আমরা হচ্ছে খাবারগুলো সিলেক্ট করে নিচ্ছি, কি কি খাবার অর্ডার করব। দেন হচ্ছে আমরা খাবারগুলো অর্ডার করে দিই। আর এই তো আমাদের খাবারগুলো চলে আসছে। এখন হচ্ছে প্রত্যেকটা খাবার টেস্ট করে তোমাদেরকে প্রাইস এন্ড ডিটেলস জানাবো। সো প্রথমে হচ্ছে আমরা পাস্তাটা ট্রাই করব। এখানে পাস্তাটা দেখতেই খুবই ইয়াম্মি লাগতেছে। এটা হচ্ছে চিজি রেড পাস্তা, যেটা 1:1, এবং এটার প্রাইস হচ্ছে 180 টাকা মাত্র। এই পাস্তাটা খুবই মজার ছিল, টেস্ট খুবই ভালো ছিল। গরম গরম পাস্তাটা খেতে খুবই মজা লাগছে। উপরে হচ্ছে চিজের লেয়ার ছিল। সো তোমরা চাইলে কিন্তু চিজ ছাড়াটাও নিতে পারো, সেটার প্রাইস পড়বে মাত্র 120 টাকা। এরপর আমরা একটা মিন্ট লেমনেড ট্রাই করলাম, এটার প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা, 70 টাকাটাও আছে। এটা টেস্ট এত এত ভালো ছিল, এটা হাইলি রেকমেন্ড থাকবে। তোমরা অবশ্যই সাইমন্স কিচেনে গেলে এই মিন্ট লেমনেডটা ট্রাই করবা। দেন আমরা হচ্ছে এখন স্টিম মোমো ট্রাই করবো। এখানে 6 পিস স্টিম মোমো আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 170 টাকা। আর স্টিম মোমোর সাথে একটা গ্রিন সস দেয়, আর সাথে হচ্ছে সয়া সস দেয়। আর ভিতরে টপিংস দেখতেই পারতেছো একদম ভরপুর থাকে। স্টিম মোমোটা যে কি পরিমাণ মজা, তোমরা অবশ্যই সাইমন্স কিচেনে গেলে এই আইটেমটা মাস্ট ট্রাই করবা। সাথে গ্রিন চাটনিটা দিয়ে খেতে খুবই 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 জোস লাগছে। মার্জিয়া 2 পিস খাওয়ার পর আমি ওখানে ক্যামেরার বাহিরেই সবগুলো মোমো শেষ করে ফেলছি, এত মজার ছিল স্টিম মোমোটা। মোমো তো আমার মোস্ট মোস্ট ফেভারিট আইটেম। এরপর হচ্ছে আমরা একটা চকো কোল্ড কফি ট্রাই করলাম, এটার প্রাইস হচ্ছে 80 টাকা মাত্র। এটাও কিন্তু তাদের মোস্ট সেলিং আইটেম, সবাই অনেক পছন্দ করে সাইমন্স কিচেনের এই কোল্ড কফিটা। আর আমি যতবারই খানপুর যাই এই পিছিটার সাথে আমার সবসময় দেখা হয়, তো ওই দিনও দেখা হয়েছে। তো এরপর হচ্ছে আমরা হচ্ছে মিট বক্সটা ট্রাই করবো। এটা হচ্ছে স্পেশাল মিট বক্স, যেটার প্রাইস হচ্ছে 240 টাকা। তো এই মিট বক্সটার টেস্টের কথা যদি বলি তাহলে টেস্ট খুবই খুবই ভালো ছিল। সাইমন্স কিচেনের যতগুলো আইটেম ট্রাই করলাম এই পর্যন্ত আমার কাছে প্রত্যেকটা আইটেম ভালো লাগছে। তাদের প্রাইস অনুযায়ী খাবার টেস্ট খুবই খুবই ভালো হয়। তো যারা মিট বক্স পছন্দ করো তাদের জন্য এই মিট বক্সটা হাইলি রেকমেন্ড থাকবে, খুবই মজার ছিল মিট বক্সটা। এরপর হচ্ছে আমরা পটেটো ওয়েজেস ট্রাই করতেছি। এই পটেটো ওয়েজেস এর প্রাইস মাত্র 100 টাকা, আর সাথে হচ্ছে তারা ম্যায়োনিজ দিয়ে দেয়। ম্যায়োনিজের সাথে আরেকটা সস অ্যাড করছে, এটা দিয়ে খেতে খুবই মজা লাগতেছিল। আলু তো আমার এমনিতেই অনেক পছন্দের একটা খাবার, তার উপর এই পটেটো ওয়েজেসটা একদম কড়া ভাজা ছিল, তো আমার কাছে খুব মজা লাগছে। এরপর হচ্ছে আমরা একটা রেগুলার চাউমিন ট্রাই করি। এটা হচ্ছে 1:1, প্রাইস থাকবে মাত্র 120 টাকা। এই চাউমিনটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, এরকম আহামরি টেস্টি লাগে নাই। 120 টাকা অনুযায়ী ঠিক আছে, খারাপও না, আবার অনেক বেশি মজা এরকমও না। তো তারপরে হচ্ছে আমরা স্যুপটা ট্রাই করব। তো এখানে হচ্ছে 1:1, মানে একজনের জন্য থাই স্যুপ আছে, সাথে হচ্ছে 2 পিস অন্থন থাকবে। এটা টোটাল প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা, যেখানে তোমরা এক বাটি ভরপুর থাই স্যুপ পেয়ে যাবা আর সাথে 2 পিস অন্থন পেয়ে যাবা। তো থাই স্যুপের টপিংস দেখতেই পারতেছো একদম ভরপুর টপিংস ছিল।
তোমরা অবশ্যই হচ্ছে থাই স্যুপ অর্ডার করলে তোমরা এরকম টপিংসই পাবা। আমাদেরকে যে শুধু দিছে এরকম না, আমি ব্যাপারটা হচ্ছে তাদের বলে আসছি যে এখানে যতটুকু টপিংস আছে আমাদের ভিউয়ার্স যারা আসবে তাদের জন্য কিন্তু ঠিক সেম টপিংসই থাকবে। সো তোমরা থাই স্যুপ যদি পছন্দ করে থাকো তাহলে তোমরা থাই স্যুপটা অর্ডার করবা। থাই স্যুপটা আমার অনেক অনেক জোস লাগছে। এরপর হচ্ছে আমরা তাদের চাইনিজ আইটেমের মধ্যে এই রাইস বোলটা নিলাম, যেখানে তোমরা ফ্রাইড রাইস পেয়ে যাবা, এক পিস চিকেন ফ্রাই পেয়ে যাবা, সাথে চিকেন কারি পেয়ে যাবা। এটার প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা। তোমরা যদি রাইস বোল বা রাইস আইটেম খেতে চাও তাহলে তোমরা কিন্তু এই ফ্রাইড রাইসের প্ল্যাটারটা নিতে পারো। টেস্ট খুব ভালো ছিল। আমি বলবো সাইমন্স কিচেনের প্রত্যেকটা খাবারই ভালো, একটাও ফেলে দেওয়ার মতো না বা টেস্টলেস না। আমার কাছে যেটা মনে হলো তাদের খাবারের কোয়ালিটি এবং প্রাইস দুইটাই একদম পারফেক্ট ছিল। সো তোমরা অবশ্যই সাইমন্স কিচেনে আসবা খানপুরে আসলে। এরপর হচ্ছে আমরা একটা লাচ্ছি ট্রাই করলাম, যেটার প্রাইস হচ্ছে 130 টাকা। বাট লাচ্ছিটা থেকে আমার ওই যে মিন্ট লেমনের যেটা সেটাই আমার মুখে লেগে আছে, ওইটা বেশি মজার ছিল। তো এরপর লাস্টে হচ্ছে আমরা ক্রিস্পি বার্গারটা ট্রাই করব। এটা হচ্ছে ক্রিস্পি চিকেন চিজ বার্গার, যেটার প্রাইস থাকবে 170 টাকা। আর বার্গার টেস্টটাও খুব ভালো ছিল, বার্গারের বানটাও ফ্রেশ ছিল। সো আমার কাছে ওভারঅল তাদের প্রত্যেকটা খাবার ভালো লাগছে, স্পেশালি বার্গার, পাস্তা, তারপর হচ্ছে তাদের মিট বক্স, মোমো, এই আইটেমগুলো অনেক অনেক জোস ছিল, এগুলো হাইলি রেকমেন্ড থাকবে। আর ড্রিঙ্কসের মধ্যে তাদের মিন্ট লেমনেড এবং কোল্ড কফি দুইটা অনেক জোস ছিল। সো তোমরা অবশ্যই সাইমন্স কিচেনে চলে আসবা। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। Thank you so much for watching, bye.